করতে কইছি।
না আর একটু সামনে আগায়। কি অবস্থা?
ভালো, আল্লাহর নাম লই ভালো,
হ্যাঁ কেমন ভালো?
মোটামুটি ভালো।
লাল হয়েছে কেমনে?
রোদ্রে লাল হয়েছে।
আরে চুলের কালার না চেঞ্জ হয়েছে কেমনে?
মেহেন্দি দিছিলাম মাথা।
মেহেন্দি দিলে চেঞ্জ হয়ে যায়।
হুম, মেহেন্দি দিলে মেহেন্দি দিলে মাথা লাল হয়ে যায়।
তখন প্রতিবেদনে কেন আসা?
আইসে কষ্ট করে আইসে, একটা ভালো মনের মানুষের আশা আইসে।
একটা মাত্র ভালো মানুষ দরকার, একটা দেখি করবা।
হুম, একটা দিয়ে তো একটা মনের মতন মানুষ হইলে সারা সারা জীবন তার কাছেই থেকে কাটানো যায়।
হ্যাঁ একটা একটা মাত্র একটা দিয়ে তো কাজ হবে।
তাকে কয়টা লাগবে?
এ নাকি জামাই কি করে?
জামাই ডিভোর্স দিয়ে বিয়ে করছে, জামাই থাকলে কি আর প্রতিবেদন করতে আসতে?
জামাই কেমনে ডিভোর্স দিল?
অন্য মেয়ের সাথে রিলেশন ছিল তাই ডিভোর্স দিয়ে দিচ্ছে।
এমনকি আবার ডিভোর্স নিয়ে সালে বিয়ে করবে?
যে মনের মতন হবে তারা বিয়ে করবো, বয়স বেশি হোক আর কম হোক সেটা কোনো দেখার বিষয় নেই।
বয়স কেমন লাগবে? মানুষে কয় কি যে ভাই এরা, আমি বল
তার মনটা সুন্দর চাই, তার মন সুন্দর, তার সবকিছু সুন্দর।
অনেকেই বলে যে ভাই এরা তো ভিডিও করে ভুয়া, এই টাকা পয়সা খায়, ফোন টোন ধরে না, ফোন দিলে নাম্বার বন্ধ, কল দিয়ে ধরে না। এখন আমি কি করতে পারি ক?
তুই কি করতে পারি? আমি মোবাইল ধরি, আমি সবার সাথে কথা কই, আমি সবার সাথে কথা বলি, মোবাইল ধরি,
হ্যাঁ
মোবাইল ধরি, আমি
মোবাইল না ধরলে তো হবে না, মোবাইল তো ধরতে হবে।
ধরি তো মোবাইল ধরি না তাহলে।
আচ্ছা না, নাম কি জানো?
ঝুমুর, কুমিল্লা বামুনবাড়িয়া।
দেশের বাড়ি কোথায়? ওই সে কাম ব্রাহ্মণবাড়িয়া না?
হুম
যাক ভালো। তো এখন যদি কেউ যোগাযোগ করতে চায়, হ্যাঁ কোন জায়গায় এসে যোগাযোগ করবে?
হুম, যে আমার
যদি যোগাযোগ করতে চায় সাভার স্ট্যান্ড আসলে যোগাযোগ করা যায়।
সাভার আসবো, সাভার স্ট্যান্ডে। হুম,
স্ট্যান্ডেই থাকো,
আড়াপাড়া ভাড়া থাকে,
এইবার জায়গায় আছে। ভাড়ার কথা তো কেন, থাকো কোন জায়গায় সেইটা কইছে।
আড়াপাড়া থাকে।
হ্যাঁ কি কাজ করো বর্তমানে?
মানুষের বাড়ি রান্না বান্না করে ঘর টর মুছে ঝাড় ঝাড়ে।
দেই রান্নার হাত দেখি, হাতে তো কিছুই নেই, রান্না করে বোঝা যায় কেমনে?
তাই রান্না করলে কি হাতে সবসময় দাগ থাকে নাকি?
হ্যাঁ তো কি রান্না করে দেখ।
তাই কি করে তাহলে মনে হয়?
তো দর্শক এর একটা মোটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ পাগল না,
হ্যাঁ মোটা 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 হলে ভালো না?
মোটা মনে।
মোটা মানুষই ভালো, দৌড়াতে পারবো না বেশি, অল্পতে ক্লান্ত হয়ে যাবো।
আমার ভাগ্য যেটা আসবে আমি সেটা নিয়েই থাকবো।
ভাগ্য কেমন দরকার?
ভাগ্যকে এরকম যে আমার কেয়ার করবে, আমার ভালোবাসবে, আমার দুঃখ সুখ বুঝবে, সেরকম একটা মানুষ চাই।
এই কেয়ার করবে, কেয়ার ছাড়া কি কোনো জামাই কি তার বউরা কেয়ার ছাড়া করে?
হম, ভালোবাসে।
হ্যাঁ কেয়ার ছাড়া কি করে কেউ?
কত মানুষ তো ভালোবাসে না, আগ থেকে গেলে ভালোবাসাটা চাই বেশি।
রোজা আছে,
রোজা তো থাকবো কদিন পরে।
কদিন পরে রোজা থাকবা না?
হুম, এখন তো সময় সবরাতে রোজা ছিলাম, আজকে না সবরাতে রোজা ছিল, গেছে গা।
এখন তো যে কি যেন আজকে কি কি রোজা যেন থাকা যায়। ও আচ্ছা আচ্ছা, তিরিশটা রোজায় থাকো?
হুম, ইনশাল্লাহ তিরিশ টাকা আর থাকা যায়, মেয়ে লোকের সমস্যা থাকতেই পারে।
কয়টা করে মেয়ে লোকের রোজা?
কেন দর্শক মানুষরাই তো জানে কেন হয়,
মেয়ে লোকে কয়টা রোজা থাকতে পারে? কত দেয়?
কি জানি কত জনের এটা বলতে পারবো না আমি,
কমপক্ষে চারটে নাকি?
কি জানি বলতে পারবো না আমি।
যাক ভালো, একটু ঘুরো, রূপ দাও, রূপ সব যদি ওইদিকে দিয়ে দাও তা আমরা কি দেখতাম?
বাতাসে খালি কাপড় চোপড় উড়ে যাইতেছে গো।
আরো কতটা উড়ে যাবো, উড়ার সময় আসলে পারে তো আরো কতটাই উড়বো। এখন মনে মন এখন উড়ান তো উড়তে চায়, খালি উড়বে নাকি?
যেটা ভাবিস, যেটা ভাবিস।
হম জামাই কতদিন গেছে?
গেছে তিন বছর,
তিন বছর। এখন বয়স কত?
এখন বাইশ বছর।
এই তাহলে তো কাপড় উঠবে কি আরো কতটা উড়বো এখন? মন উড়ে, মন যে ওই নেই তো বেশি নাকি?
উড়ার সময় তো উড়বে, ওরা কি কয়া লাগবে, ওরা এমনি উড়বে।
এনতে লাভ দিবা হ্যাঁ, কবা যে জামাল তোরে যদি না পাই এনতে লাভ দিব হয়ে যাবে।
কি আমি লাভ দেবো? আত্মহত্যা করা মহাপাপ, আত্মহত্যা কেন করবো? আল্লাহ যখন হাত পড়বে সেখানে এমনি নিয়ে যাবে।
আচ্ছা, যদি যোগাযোগ করেন নাম্বার আছে?
নাম্বার তো আছে, এই যে নাম্বার
নাম্বারটা বলো। দর্শক আমাদের অনুষ্ঠানগুলো, আরে বাবা সবে আমি বলে দেবো, তাহলে তোমার আমি আর কইলাম না, কব
আমার, ওই আপনিই বলে দেন। হম আপনি যদি বাজে কথা বলেন তা মানুষের তো বলবোই।
আমি কি বাজে আমি বাজে কোনো কথা বলছি? আমি বলছি তোমার যদি সবই আমার করে দেয়া লাগে তাহলে তোমার কাজ কি? আমি সেইটাই কইছি। Zero one seven six two five eight eight two seven double two zero one কি অবস্থা? Zero one seven six two আটান্ন সাতাশ বাইশ, zero one seven six two আটান্ন সাতাশ বাইশ, এটাই নাম্বার না?
হুম হুম এটাই নাম্বার।
যাক, তো এখন তো অনেকেই ফোন টোন দেবে, হ্যাঁ দেবে না?
দেবেই তো ফোন। হুম ইউটিউব ছাড়লেই দেবে।
কেমনে দেবে? ই আছে, ইমো আছে?
এই মোবাইল নাই ভাই, ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, বাচ্চা ফেলে দিয়ে ডিসপ্লে নষ্ট করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কত?
সাড়ে তিন বছর, পাঁচ মাসের বয়স থেকে ডিভোর্স হয়েছে।
আচ্ছা যাক ভালো। তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে এটাই, আমি খুব কষ্টের মানুষ, সামনে রমজান মাস, বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট চলতেছে, পারলে পাশে এসে দাঁড়ান, নাহলে অন্য কোনো বাজে কথা বলেন না।
দর্শক আসলে এর পাশে এসে দাঁড়ানোর জামাই নাই, একা একা থাকা অনেক কষ্ট হয়, এটা বুঝতে হবে একটা মেয়ে মানুষ নাকি কষ্ট হয় না?
আচ্ছা আপনারা যেটা ভাবেন সেটাই,
কষ্ট হয় কিনা?
আমি সেটা তো কষ্ট হবে।
তো কষ্ট হয়, তো ওই কষ্ট অন্তত একটু হলেও সুখ দিয়েন সবাই, ঠিক আছে?
হুম।